হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম সুন্দর একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হচ্ছে স্ন্যাক্স টাইপের জিনিস, মানে এত ভালো লাগে, এত সফটলি একটা খাবার। আমি কিন্তু আমার বাচ্চাদেরও কিন্তু টিফিনে দিয়ে থাকি। আপনারাও বাসায় ট্রাই করে একবার দেখতে পারেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। আমার ইউটিউব বক্সে ফেসবুক পেজটা দেওয়া আছে, লিঙ্কটা। তো চলুন না মূল রেসিপিতে চলে যাই। প্রিয় দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, আর বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর একটা ডোটা মানে তৈরি করার জন্য একটা মিক্সার নিয়ে নিয়েছি। এখন ভালো করে আমি এই মিক্সার দিয়ে ভালো করে এটাকে ডোটা তৈরি করে নেব। নর্মাল পানি দিয়েও আপনি ডোটা তৈরি করতে পারেন। সাধারণত আমি এখন একটা সয়াবিন তেলটা এখানে দিয়ে দিয়েছি। দেখবেন কিন্তু অতিরিক্ত সফট হবে এই ডোটা। আর এত ভালো লাগে এই ডোটা, আমি যতবারই এটাকে মানে হাত দিয়ে ধরতে যাই আমার এত ভালো লাগে। যাই হোক, একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি ভিতরের যে অংশটা সেটা রান্না করব, সেটা রেসিপিতে চলে গেলাম। দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল পরিমাণ মতো, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে 1.5টার মতো। তো একটা মানে ইয়ের সাহায্যে লাড়া দিতেছি, স্টিল চালের সাহায্যে লাড়া দিতেছি। দেন হচ্ছে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো এখানে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই স্ন্যাক্সটা কিন্তু খুবই খুবই ইজি, বাসায় বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিম। এই তো এখন আমি ভালো করে মিক্স করে দিচ্ছি পেঁয়াজের সাথে। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আর এখানে আমি জিরা গুঁড়োটা অ্যাড করছি, আমার বাসার হোমমেড জিরা গুঁড়োটা। তো এখন আমার পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে ভিতরের অংশটা তৈরি করা। এখন আমি একটা খামে চলে আসলাম। খামে এসে দেখি খামটা কিন্তু সফট আকারেই রয়েছে, অনেক তুলতুল আকারে রয়েছে। এবারে আমি ছোট ছোট করে একটা লুচি বানাবো বেলুনের সাহায্য। দিয়ে দিচ্ছি এখানে ময়দা পরিমাণ মতো, দিয়ে একটু হাত দিয়ে গোল করার চেষ্টা করতেছি বারবার। তো ভিতরে পুরটা দিয়ে দিব, ডিমের যে অংশটা আমরা রান্না করেছিলাম ঠিক সেটাই দিয়ে দিব। এই তো দিয়ে দিচ্ছি। আমি সব এক মানে ইয়েতে করি নাই, ছোটও করেছি বড়ও করেছি। বাচ্চারা বলেছে যে এক মানে সাইজে ছোটো বানাইতে, সেজন্য আমি ছোটও বানাইছি এবং বড় মানে বড় বড়গুলোও বানাইছি। এত ভালো লাগছে এই মানে আজকের রেসিপিটা, অনেক মজা লাগছে। তো আমি প্রায় সময় কিন্তু বাচ্চাদের এভাবে স্ন্যাক্সটা বানিয়ে দিই, তারা কিন্তু খুব পছন্দ করে। যাদের বাচ্চারা ডিম খেতে চায় না, এভাবে করে দিলে কিন্তু পারফেক্টলি তখন ডিমটা খেয়ে নেবে।
তো এই তো আমি দেখতেই পাচ্ছেন কিভাবে এই ইয়েটা করতেছি, রোলসটা বানাচ্ছি। তো এখানে একটু হাত দিয়ে চাপা দিতেছি, একটু ফেটে গিয়েছিল, যাই হোক এটা কোনো প্রবলেম না, এটা ফুটবেও না তেলে দিলে। তো একটু হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে দিলাম। এই তো সেম একই প্রসেসিংয়ে আমি সবগুলো এইভাবেই করে নিব। এই স্ন্যাক্সটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আমি সবসময় বাচ্চাদের বানিয়ে দিই এবং আমারও কিন্তু ফেভারিট এটা। এই তো চাপা চাপা দিয়ে মানে দুনো সাইড আমি দিয়ে দিতেছি। মুখটা একটু চেষ্টা করবেন ভালো করে লাগানো, নয়তো এটা মানে ভেঙে যাবে তেলে দেওয়ার সাথে সাথে। এই তো এখন কিছুটা তেল গরম করে নিব। তেল গরম করেই আমি কিন্তু আমার রোলসগুলো দিয়ে দিব। একটা একটা করে কিন্তু সবগুলো আমি দিয়ে দিব, একটু ফাঁক ফাঁক করেই দিয়ে দিব এবং লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবং আপনাদের কিন্তু আরেকটা কথা বলবো, তেলটা বেশি গরম হতে দিবেন না। তেলটা বেশি গরম হতে গেলে অংশটা পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো আমি এক পিট ওপিট করে তুলে দিব, লাল হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। এই তো অনেক কষ্ট করে আমি উল্টো পাল্ট করতেছি, দেন এক পিঠ হয়ে গিয়েছে। এই তো আমার আজকের রোলসটা হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমার বকবক শোনার জন্য, এত সময় ধরে আমার এই রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য। সবাই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এমন একটা রেসিপি হলে এত ভালো লাগে, বিকেলের চায়ের আড্ডাও কিন্তু জমে যায় এমন একটা রোল হলে। তো খুব পারফেক্টভাবে আজকের এই মানে রেসিপিটা করে নিলাম এবং একেবারে ইজিলি কিন্তু রেসিপিটা করা যায়। আপনারা ঝাল খেতে পছন্দ করলে অবশ্যই কাঁচামরিচ দিতে পারেন। আমি বাচ্চাদের জন্য স্কিপটা করেছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছিলাম।
তো এই হলো আজকের আমার রোল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।